আজ অনেক দিন বাদে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। কুণালকে বললাম যাও বালিশ তোষকগুলো রোদ্দুরে দিয়ে আসো। তো কুণালই বয়ে বয়ে ছাদে নিয়ে গেল, তোষকটা রোদ্দুরে দিল, তার সাথে বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিল। বেশ ভালো রোদ্দুরে লেগে বালিশগুলো ফুলে যাবে। এখানে পাশ বালিশগুলোও দিয়ে দিয়েছি একটু রোদ্দুর খাওয়ানোর জন্যে। আর ওকে বললাম যে চ্যানেলগুলো একটু পরিষ্কার করে দাও তো। সবেতেই তো কুণালের কমেডি জানো তো, অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হয়ে গেছে কি না এইসব এই দরজা জানলা চ্যানেলগুলো পরিষ্কার করবে। এই চ্যানেলগুলো খুব নোংরা হয়ে যায়, কারণ আমাদের বাড়িতে চার চারটে ডগি থাকে। কদিন আগেই ব্রাশটা নিয়ে এসেছিলাম, কিন্তু এটা একদমই বেকার, কাজে আসে না। তো এতটাই ধুলো পড়ে গেছে, আর তারপরে সামনের পুজো, তো ওগুলো পরিষ্কার করতে হবে। কুণাল ওদিকে পরিষ্কার করছে, আর আমি এদিকে কালকে কিনে আনা জিনিসগুলো একেবারে ধুয়ে ফেলছি। তো সংসার তো দুজনকারই, দুজনকারকেই কাজ করতে হবে মিলিজুলি করে। তো এখানে ও বার করে নিয়েছে ভ্যাকুয়াম ক্লিনার। তো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভালো করে এগুলোকে ধুলোগুলো, ময়লাগুলো, লোমগুলো সব তুলে নিচ্ছে। চ্যানেলগুলো একদম পরিষ্কার না হলে ওগুলো টানতেও খুব অসুবিধা হয়। যাই হোক, এগুলো পরিষ্কার হয়ে গেলে দেখতেও অনেকটা ক্লিন লাগে। আর সব থেকে নোংরা হয়েছে ডাইনিংয়ের এই জানলাটা। বেবি, ছুক্কি আর মোটকে তিনজনেই এই জানলার ওপর উঠে বসে বেড়াল দেখে, আর ওদের গায়ের লোমগুলো চ্যানেলে ভর্তি হয়ে রয়েছে। এদিকে কুণাল তোষকগুলো ওপর থেকে নামিয়ে দিল, আর আমি চলে এলাম বিছানাগুলো সুন্দর করে চাদর টাদর পেতে পরিষ্কার করতে। বালিশের ওয়ারগুলো পরিয়ে দিলাম আর সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিলাম। ঘরের ভেতর টান টান একটা চাদর পাতা থাকলে আর সুন্দর গোছানো থাকলে মনটাও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তার মাঝখানে কলটা গেছে বিগড়ে, মাঝে মাঝেই কলটা বন্ধ করলেও টপ টপ করে জল পড়েই যাচ্ছে। কুণালকে বললাম এটাকে ঠিক করো। তো বেচারা সব কিছুতেই ইয়ার্কি মারতে মারতে কাজগুলো করলেও কাজগুলো ঠিকঠাক করে দেয়। তো কালকে একটা রেঞ্জ কিনে এনেছিল এইসব ঠিকঠাক করার জন্যে। তো কলটা কি জানি কি করলো, এখন দেখো বেশ ঠিকই হয়ে গেছে, আর কিন্তু জল পড়ছে না। কাজের কাজটা করে ফেলেছে, একটা বিশাল মুখে চওড়া হাসি। আর আমি এখানে যেসব বাসনগুলো ধুয়ে ফেলেছিলাম সেগুলোকে আবার গুছিয়ে রেখে দেবো। কদিন আগেই এই শোকেসটা আমি কিনেছিলাম আমার এইসব ক্রকারি আইটেমগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্যে। সেখানে আবার এই জিনিসগুলো নতুন সংযোজন। যাকগে গোছানো হয়ে গেল। আর এদিকে কুণালও দেখো জানলাটা প্রায় কমপ্লিট করে ফেলেছে। এই তুলিটা দিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে দেখতে পাচ্ছ কত লোম জড়ো হয়ে রয়েছে। তো যাই হোক, নিচে এসে আমার তো মাথায় হাত, সর্বনাশ, আমার মা কি করে ফেলেছে, এই আলমারিটাকে টেনে এদিকে নিয়ে এসেছে। বাপরে বাপ, ছিল আলমারিটা এখানে, টানতে টানতে এখানে নিয়ে এসেছে। মা গো, হ্যাটস অফ, আমি তো কোনো মতেই পারবো না। সকালবেলায় বিছানার চাদর আর বালিশের ওয়ারগুলো ভিজিয়ে রেখেছিলাম, বাইরে ঝলমলে রোদ্দুর দেখে কেচেই ফেললাম। আর এদিকে ছাদে যাবো, কুণাল এসে বলে দাঁড়াও আমি তিনতলা ছাদে বালতিটা দিয়ে আসি। এদিকে ছাদে উঠতে যাবে সেই সময় এসে গেছে সঞ্চিতা। আমাদের বাইরের ভলুটা কোথা থেকে এত বড় একটা গর্ত করে পিঠে এসেছে, ওকে নিয়েই আমাদের যত জ্বালা। কুণালের ওকে নিয়ে ভারী দুশ্চিন্তা, ওকে ওষুধ টষুধ খাইয়ে ফিটফাট করে একদম পুজোর আগে একদম ফিট অ্যান্ড ফাইন করে দিতে হবে। সঞ্চিতা সত্যি আমাদের কাছে ভগবান, যখনই ডাকা হয় ও ঠিক আসে, এসে ওষুধপত্র দিয়ে ওকে ঠিক মতন ড্রেসিং করিয়ে একদম সুস্থ করে তোলে। ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে, অ্যান্টিবায়োটিক চলছে ওর এখন। তো যাই হোক, ওকে এখন এসব শুশ্রূষা চলছে, ওর মিটে গেছে। এবার কুণাল নিয়ে যাচ্ছে ছাদে, আর সঞ্চিতা ওষুধও দিয়ে গেছে ওকে খাওয়ানোর জন্যে। বালতি নিয়ে সোজা চলে এলাম স্ট্রেট একদম তিনতলার ছাদে। সুন্দর রোদ্দুর উঠেছে। তো বর্ষাকালে এই যে স্যাঁতস্যাঁতে ওয়েদারের পর যখন সুন্দর এরকম রোদ্দুরটা ওঠে না, অনেক আলমারির জামা কাপড় রোদ্দুরে দেওয়া যায়, কিন্তু সময়ের অভাবে সবসময় সব কিছু হয়ে ওঠে না। যাকগে, চাদরগুলো যে কাঁচা হয়ে গেল, এটা একটা বিশাল বড় রিলিফ। এখানে কুনাল ঘরদোরগুলো একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, আর তারপরেই বলছে আমার চুলে একটুখানি স্পা করে দাও, খুব নোংরা হয়ে গেছে। তো আমাদের ঘরেই রয়েছে নিউডের হেয়ার স্পা কিট। মনসুন সিজনে অনেকেরই কিন্তু চুলের অবস্থা বেহাল, আর সামনেই পুজো, তো তোমরা যদি ঠিকঠাক করতে চাও তাহলে এই নিউডের হেয়ার স্পা কিটটা ব্যবহার করতে পারো। কিটটাতে আছে hair scalp scrubber, hair spa shampoo, hair spa conditioner আর হেয়ার স্পা সেরাম। ভিজে চুলে স্ক্রাবারটা দিয়ে 5 মিনিট ভালো করে একটুখানি মাসাজ করে একটু হালকা গরম জলে মাথাটা ধুয়ে নিয়ে স্পা শ্যাম্পুটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। তারপরে চুলটা নর্মাল জলে ভালো করে ধুয়ে নিয়ে কন্ডিশনারটা অ্যাপ্লাই করতে হবে মিড লেন্থ থেকে। 5 মিনিট রেখে আবার নর্মাল জলে ধুয়ে ফেলতে হবে, আর তারপরে হালকা করে একটুখানি চুলটাকে শুকিয়ে নিতে হবে। তারপরে আছে হেয়ার সেরাম, যেটা অল্প করে হাতে নিয়ে চুলে অ্যাপ্লাই করতে হবে, আর ব্যাস একদম সুন্দর সিল্কি স্মুথ চুল পেয়ে যাচ্ছ। তো দেখো চুলটা কতটা সুন্দর লাগছে আর কতটা সিল্কি আর বাউন্সি হয়ে গেছে। তোমরাও যদি এই হেয়ার স্পাটা করতে চাও, আমি কিন্তু ফার্স্ট কমেন্টে এটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক আউট করতে পারো।